নমস্কার, welcome to Cure and Care physiotherapy. আমরা আজকে এসেছি cacprc.com আমাদের নিজস্ব ওয়েবসাইটে কিউর অ্যান্ড কেয়ারের ফিজিওথেরাপি যে হয় সেখানে থিওরি এবং প্র্যাকটিক্যাল আমরা এখানে করি। আমরা আজকে বলতে এসেছি এডুকেশন ডিপার্টমেন্ট সম্বন্ধে। আমাদের একটা নতুন কোর্স এসছে যেটা এনএসডিসির আন্ডারে। সেই এনএসডিসির আন্ডারে যে কোর্সটা এসেছে সেটা সম্বন্ধে ডিটেলসে আমরা আসতে চলেছি। এখানে আমাদের ওয়েবসাইটে ঢুকে পরিষ্কার দেখতে পারবেন যে কি কি আমরা সার্ভিস দিচ্ছি বা দিতে চলেছি। আমরা স্ক্রল করে উপরের দিকে উঠে গেলে এখানে আমরা আসছি। আগে আমরা বলেছিলাম আমাদের 2 বছরের একটা কোর্স এসছে যেটা হচ্ছে ডিপ্লোমা ইন ফিজিওথেরাপি। আজকে আমরা বলতে এসেছি একটা কোর্স সম্বন্ধে যেখানে কিন্তু লাইভ প্র্যাকটিস থাকছে, শেখা হচ্ছে, সাথে সাথে সার্ভিস অবধি থাকছে। সার্ভিস রিলেটেড কোর্স, কোর্সের টোটাল কস্ট হচ্ছে 2 লাখ টাকা, অ্যাডমিশন ফি 10,000 টাকা। ক্লিক করলাম, এটা কিন্তু 3 বছরের কোর্স। তাহলে 3 বছরে আমরা কি শেখাতে হবে? এনএসডিসি আমাদের কাছে যে নতুন কন্ট্রাক্টে এসেছে, যেটা হচ্ছে শুধু স্টুডেন্টদের পড়ালে হবে না, তার সাথে সাথে তাদের কাজের ব্যবস্থা করে দিতে হবে। এইটা হচ্ছে পুরোপুরি তাদের কাজের দেবার জায়গা। রেগুলার থাকছে কোর্সটা, রেগুলার কোর্স, তার মানে এভরি ডেটে বা প্রতিদিন স্টুডেন্টকে আসতে হবে। কতদিন? 3 ইয়ার্স, 3 বছর। থিওরি ক্লাস থাকছে 200খানা, প্র্যাকটিক্যাল অ্যান্ড থিওরি থাকছে 500খানা। রেগুলার মোডে আছে সেই জন্য রয়েছে। লাইভ প্র্যাকটিস 3 বছরই থাকছে। Education qualification HS, any stream, science, commerce, arts, যে কোনো ডিপার্টমেন্ট থেকে আসতে পারবে। বয়স থাকতে হবে 17 থেকে 40 বছর। 17 থেকে 40 বছর এই কারণে যারা সদ্য উচ্চ মাধ্যমিক পাস করেছে এরকম স্টুডেন্টদের জন্য এই অফারটা রয়েছে। 17 থেকে 40 বছর, টোটাল অ্যামাউন্ট দিতে হবে 2 লাখ। আমাদের এখানে চার্জ হচ্ছে 10,000, অ্যাডমিশন চার্জ 10,000।
অ্যাফিলিয়েশন কাদের রয়েছে? NSDC রয়েছে, NSDC directly এই কোর্স করছে। PBSSD রয়েছে, এগুলো আমাদের আরও রয়েছে। AICT এই যে পরীক্ষাগুলো হবে বা দেখভাল করবে, কী রকমের কোর্স হচ্ছে, এই সমস্ত কিছু NSDC AICT আমাদের দেখছে। মান্থলি স্টাইপেন্ড এখানে থাকছে, মান্থলি স্টাইপেন্ড মিনিমাম 1000 রুপিস করে থাকছে, 1000 টাকা করে মান্থলি স্টাইপেন্ড থাকছে। PDF এখানে থাকছে, এছাড়াও হার্ড কপিও কিছু দেওয়া হবে। অরিজিনালি এখানে পড়াশোনা করতে এক্সট্রা কোনো টিউশন ফিস লাগবে না, এক্সট্রা কোনো টিউশন লাগবে না, এক্সট্রা কোনো বুকস কিনতে হবে না। স্টুডেন্টরা আলাদা করে কোনো এক্সট্রা সময় দেওয়ারও কোনো দরকার নেই। তার কারণ হচ্ছে রেগুলার বেসিসে সে এখানে আসছে যখন, এখানেই 100% সে হাতে কলমে কাজ করবে এবং পড়ার কাজ সমস্ত কিছু এখানে 100%ই হবে। মেশিনারিসের মধ্যে এখানে সমস্ত কিছুই, যত রকমের মেশিন সাধারণত ব্যবহার হয়, সাধারণত প্রায় সব মেশিনই এখানে দিয়ে দেওয়া হচ্ছে। এছাড়াও অ্যাপ্রন, ড্রেসেস এগুলো তো আছেই। আমাদের ISTM যে সেট আছে, ISTM এখানে শেখানো হবে, ISTM সেটও দেওয়া হবে। আমাদের হ্যামার কাইরোপ্র্যাকটিক এখানে এর মধ্যে, এই কোর্সের মধ্যে কাইরোপ্র্যাকটিক রয়েছে, তার সমস্ত ইনস্ট্রুমেন্ট এর মধ্যে দেওয়া হবে। নিডলিংয়ের যা যত কিছু আছে সেগুলো দেওয়া হবে। কাপিং, ট্যাপিং সমস্ত কিছু এর মধ্যে রয়েছে। মানে কোনো কিছুই এক প্রকার বলতে গেলে 100% কোনো কিছুই কিনতে হবে না, সব কিছুই এর মধ্যে রয়েছে। তাকে এক টাকাও বাইরে থেকে কোনো কিছু খরচা করতে হবে না। কোর্সের পরে তার রেজিস্ট্রেশন অবশ্যই থাকবে। এই 2 বছর কোর্সের পর, 2 বছর কোর্সের পর তৃতীয় বছর যখন সে পা দিল, হসপিটাল ইন্টার্ন থাকছে, সেটা আমাদের দায়িত্বের মধ্যে থাকছে, হসপিটাল ইন্টার্ন থাকছে। তারপরে আরও 6 মাস থাকছে, সেটা আমাদের আন্ডারে তাকে কাজ করতে হবে এবং পেড, আমরা পয়সা দেব। কত টাকা আপনি পাবেন, কিভাবে পাবেন, এই যে পয়সাটা আপনি পেমেন্ট করেছেন, এই পয়সা আপনাকে 1 ইয়ারের মধ্যে আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে। তার মানে টোটাল কোর্সটা ফ্রি, প্লাস মেশিনারিজ পেয়ে যাওয়া হলো। এর মধ্যে laboratory practice, radiology practice, ECG, EEG সমস্ত কিছু রয়েছে। তার জন্য কোনো কিছু করতে হবে না আলাদা করে। নার্সিং এর মধ্যেই রয়েছে, নার্সিংয়েরও বহু কিছু জিনিস এর মধ্যে দিয়ে দেওয়া হবে। অন্য কোর্সে কিন্তু এই জিনিসটা হবে না, একমাত্র এই কোর্সের মধ্যেই রয়েছে। তার মানে আপনি দিচ্ছেন 2 লাখ, পাচ্ছেন 5 লাখ।
অরিজিনালি কোর্সটা 100 নয়, 500% ফ্রি। এই কোর্স যারা করতে চাইছেন, এখানে এজ বার যা লেখা আছে তার হবে, কোনো রকম কোনো রেস্ট্রিকশান ব্রেক করা হবে না। যেমন গভর্নমেন্ট রুলস রয়েছে, সেই রুলসেই কিন্তু কাজ করতে হবে। যারা একদম ফ্রেশার তাদের জন্য এই কোর্স, যারা ফ্রেশার নয় তাদের জন্য নয়। যারা ফ্রেশার সবে উচ্চ মাধ্যমিক পাস করেছে, যারা নিজের কেরিয়ার করতে চলেছেন, যাদের চাইছেন যে আমি এখান থেকেই পড়বো, এখান থেকেই কাজের ব্যবস্থা হয়ে যাবে, সারা ভারতবর্ষে যেখানে খুশি যে কোনো জায়গায় সে যেতে চাইলে সে অফার রয়েছে। যারা ভর্তি হতে চান তারা অবিলম্বে যোগাযোগ করুন। আমাদের সামনের মাস থেকে ক্লাস চালু হচ্ছে। নমস্কার।